বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি মজার গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটি হলো, একটি লোক ছিল বোকা, মানে সরল সোজা। সে একটি সন্তান জন্মগ্রহণ করলো। তখন তার স্ত্রীর সাথে বসে বসে সে ভাবতে লাগলো, এই ছেলেটির নাম কি রাখবে? বোকা লোক তো, নিজে থেকে একটা নাম, সুন্দর নাম রেখে দেয় না। সে ভাবতে লাগলো কি করবে, কি নাম রাখবে। তার স্ত্রীও ছিল একটি বোকা মহিলা। সেও বলল, হ্যাঁ গো, আমাদের সন্তানের, এই ছেলের কী নাম রাখবো, একটা নাম তো খুঁজতে হবে। তখন তারা দুজনে ভাবতে লাগলো কী নাম রাখবে, কী নাম রাখবে। তখন সে বোকা লোকটি বলল, শোনো, পাশের রাজ্যে অনেক সুন্দর সুন্দর নাম পাওয়া যায়, এক পণ্ডিত আছে, দেখি সেখানে গিয়ে একটি নাম কিনে আনবো। তখন সেই বোকা লোকটি কী করলো, সত্যি সত্যি তার ছেলের জন্য নাম কেনার জন্য কিছু টাকা পয়সা নিয়ে বেরিয়ে পড়লো। তো সে চলতে লাগলো অজানার উদ্দেশ্যে, অন্য কোনো রাজ্যে যাবে, তার ছেলের জন্য একটি নাম কিনে আনবে, ভালো নাম কিনে আনবে। তো সে সেই উদ্দেশ্যে তার বাড়ি ছেড়ে রওনা দিল। সে হাঁটতে হাঁটতে মোটামুটি অনেক দূর চলে গেল। আর ভাবছে কী নাম রাখবে, এখনও তো কারোর সাথে দেখা হলো না, কোথায় যাবে, কোথায় এই ভালো নাম পাওয়া যায়। তখন সে রাস্তার মধ্যে একজন লোককে সে দেখতে পেল। লোকটিকে জিজ্ঞেস করলো, চাচা, আমি অমুক দেশে যেতে চাই একটি নাম কেনার জন্য। লোকটি ভাবতে লাগলো, আরে কি বোকার বোকা, নাম কেনার জন্য। বললো, নাম কেনার জন্য আপনি কোথায় যাচ্ছেন? বললো, হ্যাঁ, আমি শুনেছি পাশের রাজ্যে এক লোক থাকে, সেখানে গিয়ে অনেক সুন্দর সুন্দর নাম পাওয়া যায়। তো সেই লোকটি বুঝতে পারলো যে এটা বোকা লোক। বললো, আপনি আপনার ছেলের জন্য নাম কিনতে যাচ্ছেন? হ্যাঁ। বললো, ঠিক আছে যান, পাশের রাজ্যে একজন লোক আছে পণ্ডিত মশাই, তো তার কাছে গিয়ে দেখেন, হয়তো আপনার ছেলের জন্য কোনো ভালো নাম পেতে পারেন। তো সেই লোকটি কী করলো, অবশেষে সেই বোকা লোকটি সেই পণ্ডিত মশাইয়ের বাড়িতে গিয়ে হাজির। পণ্ডিত মশাই দেখে বলল, আপনি গিয়ে কোথায় থেকে এসেছেন? বলল, আমি অমুক রাজ্যে থাকি, আমার নাম এই। তো সে বলল, কী জন্য এসেছেন? বলল, শুনেছি আপনার কাছে অনেক সুন্দর সুন্দর নাম আছে, আমার ছেলে হয়েছে তো তাই আমি নাম কিনতে এসেছি। তো পণ্ডিত মশাই তো বুঝতে পারলো এটি একটি বোকা লোক, নাম কেনার জন্য কেউ আসে নাকি। তো তার টাকার জন্য, তার টাকার দরকার। সে বলল, ঠিক আছে, হ্যাঁ, আমার কাছে ভালো নাম আছে। তখন পণ্ডিত মশাই বলল, হ্যাঁ, আমার কাছে ভালো নাম আছে, আপনি একটি নাম কিনতে পারেন। তো টাকা পয়সা এনেছেন তো? তো হ্যাঁ, বলেছে টাকা পয়সা এনেছি। তো দেন পণ্ডিত মশাই, আমার ছেলের জন্য একটা ভালো নাম দেন। তখন পণ্ডিত মশাই তার ছেলের নাম দিল নাপাস।
এই নাপাস নাম শুনে তো ওই বোকা লোক খুব খুশি, বললো কি আমার ছেলের নাম নাপাস? হ্যাঁ বললো, আপনার ছেলের নাম নাপাস রাখবেন, নামটা খুব সুন্দর। হ্যাঁ বললো, হ্যাঁ খুব সুন্দর। তখন সে খুশি হয়ে তাকে টাকা দিয়ে বাড়ি ফিরতে লাগলো। তো বেচারা ছেলের নাম পেয়ে খুশিতে বলতে বলতে লাগলো নাপাস নাপাস নাপাস। সে ভাবলো আমি যদি না মনে রাখি তাহলে তো আমি ভুলে যাব। তখন সে বলতে লাগলো নাপাস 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 নাপাস। তো রাস্তার মধ্যে কিছু লোক মাছ ধরছিল, তারা তার নাপাস নাপাস শুনলো, কি ওই লোকগুলো ভাবতে লাগলো কি এই লোকটা তো আমাদেরকে বলছে আমরা যেন মাছ না পাই, নাপাস নাপাস নাপাস। তখন তো সেই লোকগুলি তাকে বললো, এই লোক তুমি কি বলছো আমরা যেন মাছ না পাই, এই জন্য বলো নাপাস নাপাস। তখন তাকে ধরে ইচ্ছে মতন উত্তম মধ্যম দিয়ে দিল, মারলো। তখন সে মার খেয়ে নাম ভুলে গেছে, ছেলের নাম কিচ্ছু মনে করতে পারছে না। তখন সেই বোকা লোকটি মার খাওয়ার পরে নাম ভুলে গেছে। এখন চিন্তা করছে, আরে নাম তো ভুলে গেছি, তো আমি কি নিয়ে বাড়ি যাব, আমার স্ত্রীকে কি বলবো, এতগুলো টাকা দিয়ে নাম কিনলাম, এখন নাম ভুলে গেছি। তখন সে পানির মধ্যে নেমে ডুবোতে লাগলো। সে তাকে ডুবোতে দেখে হ্যাঁ কিছু লোক বলতে লাগলো, এই মেয়ে তোমার কি হয়েছে, এই লোক তোমার কি হয়েছে, তুমি ডুবাচ্ছ কেন? তখন সে বোকা লোকটি বলল, ভাই আমি পাইয়া ধন হারাইছি। মানে ধন নামটাকে সে ধন বলছে, যে ধন হারায় গেছে এই জন্য বলতেছে পাইয়া ধন হারাইছি। তো এই সেই বোকা ওই লোকগুলো বলতে লাগলো, আরে পায়া ধন হারাইছে, না জানি কত মূল্যবান জিনিস হারাইছে। তখন সেই লোকগুলো কী করলো, লোভে তার সাথে তারাও পানিতে ডুবাইতে লাগলো। তো বেশ কিছুক্ষণ ডুবানোর পরে বলল, এই একজন আরেকজনকে বললো, এই তো তো অনেকক্ষণ তো ডুবাইলাম, ওই কী হারাইছে, পায়া ধন হারাইছে, আর নাম আমরা তো পাইতেছি না, চল না পাইছে না পাইক গা, আমরা যাই গা। ওই না পাইছে না পাস কইছে, যখন না পাইছে না পাক গা, তখন এই ওই লোকটা বললো, ভাই পাইছি পাইছি পাইছি। কী পাইছো? আরে ভাই আপনারা বলছেন না না পাইছে না পাক গা, আমার ছেলের নাম কিনতে গেছিলাম, এরকম সব ঘটনা খুলে বললো, যেরকম পণ্ডিত মশাই আমার ছেলের নাম রাখছে নাপাস, তো সেই নামটা আমি ভুলে গেছিলাম, এই জন্য পানির মধ্যে ডুবাইতেছিলাম যে বাড়িতে কী নিয়ে যাব। তা আপনি যখন বলছেন না পাইছে না পাক গা, তখন আমার মনে পড়ছে হ্যাঁ আমার ছেলের নাম নাপাস নাপাস। এই লোকগুলো তো রাগে বলল কি এই নাপাস নাপাসের জন্য আমরা তখন ডুবাইলাম। তো এই লোকগুলো আরও বেশি মার দিছে, আগে যে মায়ের খাইছে এই যারা মাছ ধরতেছিল তাদের চাইতে বেশি মার দিছে। তো মার খেয়ে সে তখন কোকাতে লাগলো। তখন সেই লোকগুলো তাকে এমন মায়ের দিল, মায়ের খেয়ে সব কিছু ভুলে গেছে। এখন হাঁটছে আর বলছে, ওইটার থেকে এইটা বড়, ওইটার থেকে এইটা বড়। মানে আগে যেই লোকগুলো মার দিছিল, যে যারা মাছ ধরতেছিল, তার চাইতে এই লোকগুলো আরও বেশি মার দিছে। তখন সব কিছু ভুলা গিয়া সেটি শুধু বলছে, ওইটার থেকে এটা বড়, ওইটার থেকে এটা বড়। তো সামনেই একটা লোক ছিল, গলগণ্ড রোগী, বোঝেন তো আপনারা, যার গলার মধ্যে ঘ্যাগ থাকে, এত বড় একটা ঘ্যাগ, গলগণ্ড রোগী। তো সেই গলগণ্ড রোগী সামনে আসছে। তখন এই লোক বলতেছে, ওইটার থেকে এটা বড়, ওইটার থেকে এটা বড়। এই বোকা লোকটা মানে মার খাইছে, আগের চাইতে বেশি মার খাইছে, এই জন্য বলছে ওইটার থেকে এটা বড়। তখন সেই গলগণ্ড রোগী বলল, আরে এই লোক তো বেশি সুবিধার না, কোথায় যেন একটা ছোট ঘ্যা গলা, মানে গলগণ্ড রোগী দেখছে, এখন আমারটা দেখছে বড়, এই জন্য আমারে বলতেছে এটার থেকে এটা বড়, এটার থেকে এটা বড়। তখন সে লোক কী করলো, ইচ্ছা মতন তাকেও মারলো। তখন সে এই লোকের হাতে মার খেয়ে এখন তার অবস্থা যায় যায়, সে ঠিক মতন হাঁটতে পারছে না। কষ্ট মষ্ট করে কোকাতে কোকাতে বাড়ি পর্যন্ত গেল। বাড়ি পর্যন্ত গিয়ে এখন আর তার শরীর চলে না। তার স্ত্রীকে ডাকছে, কই গো, তুমি তাড়াতাড়ি চলে আসো। স্ত্রী তখন কি করলো, তার ডাক শুনতে পেয়ে তার স্ত্রী তখন তার সামনে এসে দেখলো তার অবস্থা খুবই খারাপ, তা অনেক মারধর খেয়েছে। তখন স্ত্রী বলল, কী ব্যাপার, তোমাকে এমন দেখাচ্ছে কেন? সে বিস্তারিত সব ঘটনা খুলে বলল। তো স্ত্রী বলল, তুমি তো এই জন্যে মার খেয়েছো, তুমি যেই পণ্ডিতের পাল্লায় পড়েছো সেই পণ্ডিত তোমাকে এমন একটি নাম, কী নাম দিছে? বলল, কী নাম দিছে সেই নাম আমি ভুলে গেছি। তো স্ত্রী বলল, ঠিক আছে, নাম না পাইছো, না পাইছো, তা তুমি এরকম কথা বলতে বলতে আইছো দেখে তো তোমার এই লোকেরা মারছে। তখন বলল, আরে পাইছি পাইছি পাইছি। কি পাইছো? আরে তুই বললি না নাম না পাইছি, না পাইছ, তুমি আয়া পড়তা তাড়াতাড়ি, আমার ছেলের নাম হলো নাপাস। পণ্ডিত মশাই আমার ছেলের নাম রাখছে নাপাস। তো আমি সেই নাম তুমি বললা না পাইছো, না পাইছো, তুমি আয়া পড়ো তাড়াতাড়ি কইরা। এই যে আমার মনে পড়লো আমার ছেলের নামটা নাপাস। তো স্ত্রী বলল, কি নাপাস নাম দিছে তোমারে? এই নাপাস নাম, এই নাপাস নামের জন্য তুমি এই মাইর খাইছো? তখন বললো, হ্যাঁ, এই নাপাস নামের কারণে আমি মাইর খাইছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? এটি একটি গল্প, এই গল্পটি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে তো লাইক করবেন ভিডিওতে এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন।